গল্প সমাহার বাই অপরাজিতা চ্যানেলে সকলকে আমন্ত্রণ। নিশ্চয়ই সবাই ভালো আছেন। পড়ছি সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়। সঙ্গে থাকবেন। আজকের পর্বের নাম সাক্ষাৎকার কি ও কাকে বলে। পৃথিবীতে ইন্টারভিউ বলে একটা জিনিস আছে এবং পৃথিবীর আরও অনেক জিনিসের মতোই তারও ভালো খারাপ হয়। এই সূত্রে একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, সবসময় ইন্টারভিউয়ের ভালোত্ব নির্ভর করে যিনি ইন্টারভিউ দেন তার উপর নয়, যিনি ইন্টারভিউ করেন তার উপরে। প্লে বয়ের মতো একটা ম্যাগাজিনে পৃথিবীর সেরা সেরা মানুষেরা সেরা সেরা ইন্টারভিউ দিয়েছেন। সেটা তো স্পষ্টত একটা যৌনগন্ধী ম্যাগাজিন, তবুও যে সেখানে বড় বড় মানুষদের ব্রিলিয়ান্ট সমস্ত ইন্টারভিউ বেরিয়েছে তার কারণ একটাই, যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনি। There is much to be asked from the interviewer, যেটার মধ্যে প্রথম বস্তুটি হচ্ছে যথাযথ প্রস্তুতি। বলতে বাধ্য হচ্ছি, অধুনা যারা ইন্টারভিউ নিতে আসেন, most of them have no homework, most of them have little background, অথচ তারা এমন একটা কাজ করতে চায় যেটা তাদের করাই উচিত নয়। তারা সাহিত্যের মতো স্টোরি বানাচ্ছেন। কথা সাহিত্য? আরে কথা সাহিত্যিক নাকি তিনি সাংবাদিক, সেটা হওয়া দোষের কিছু না, সেটা নিয়ে আমি ভাবছিও না। সাংবাদিক হওয়াটা কেনই বা দোষের হবে, কিন্তু তাহলে এত গল্প লেখার বাসনা কেন? আপনার জায়গাটা কোথায় সেটা সবার আগে আপনাকে বুঝতে হবে এবং সেটা বুঝতে গেলে আপনাকে হোমওয়ার্ক করতেই হবে। অবশ্য বলাই যায়, জীবনে যে কোনো সিরিয়াস কাজটাই কি হোমওয়ার্ক ছাড়া করা হয়েছে বা করা হয়। যখন কেউ সাক্ষাৎকার নিতে আসেন, স্রেফ একটা কথাই শুনি, আজকের এইটা আপনার কেমন লাগছে, কালকের সেইটা আপনার কেমন লেগেছিল, পরশু ওইটা আপনার কেমন লাগবে। এসব শুনলে বিশ্বাস করুন আমার পিত্তে একটি জ্বলুনি জাগে। সামনের ব্যক্তিটিকে ঈষৎ ভর্ৎসনা করতে ইচ্ছে করে। খুব সত্যি বললে আঘাত করতেও ইচ্ছে করে, কিন্তু ততটা সত্যি আর কবেই বা লোকে শুনেছে। অগত্যা প্রশ্ন হলো, কেমন লাগবে আবার কি? ধরা যাক একটা ছবি দেখতে গিয়েছি এবং আমার খুব খারাপ লেগেছে ছবিটা। তো প্রশ্নটা হলো, যদি খারাপও লেগে থাকে সেটা কি আমি বলবো লোকের সামনে? বলা যাবে? তবে বেশ কিছু কথা যখন বলতে শুরুই করেছি তখন এটুকু বলি যে এখন এই গণমাধ্যমের বিস্ফোরণের সময় কোথায় সাংবাদিকতার উন্নতি হবে তা নয়, অবনমনের পথেই প্রশস্ত হচ্ছে। অর্থাৎ আজকে যেখানে অজস্র টিভি চ্যানেল, আজকে যেখানে অজস্র খবরের কাগজ, এটার একটা মানে এই যে অযোগ্য লোকের সংখ্যা পাল্লা দিয়ে বাড়ছে। যত কাগজ বাড়ছে, যত চ্যানেল বাড়ছে, তত অযোগ্যের সংখ্যা বাড়ছে। এটা কি কেউ ভেবে দেখেছেন কখনো?
অথচ ঠিক উল্টোটা হওয়া উচিত। ময়দানে অনেকে আছে, প্রতিযোগিতা বিপুল, ফলে একটা কম্পিটিটিভ স্পিরিট আসবে। ও একটা লিখেছে, আচ্ছা এবার আমি একটা লিখে দিচ্ছি, সেটা না হয়ে অবনমন হচ্ছে। একথা বললে অনেকে ক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু এটাই ঘটনা। খোলামেলা সাক্ষাৎকার আজকাল একটা কথা খুব শুনি, জিনিসটাও দেখি, খুব কাছ থেকে দেখি, কারণ নানা সময়ে আমি নিজেই তার শিকার হই, হতে বাধ্য হই বললেও খুব ভুল হবে না। কথাটা হচ্ছে খোলামেলা সাক্ষাৎকার, ইংরেজিতে ক্যান্ডিড ইন্টারভিউ। তো কতটা ক্যান্ডিড, কাকেই বা ক্যান্ডিড বলে, সেটাকে মাপার মাপকাঠিগুলোই বা কি? খুব সহজ। কাকে দিয়ে কতটুকু অশৈলী বক্তব্য পরিভাষায় আনপার্লামেন্টারি কথা বলিয়ে নেওয়া যায়, সেটাই যেন ভালো সাক্ষাৎকারের পরাকাষ্ঠা। যেন তেন প্রকারেণ একটা করে দিতে পারলেই সেটা ইন্টারভিউ হয়ে যাবে এবং সেটাই সফল হবে বলে ভাবা হয়। ব্যক্তিগত জীবন থেকে একটি উদাহরণ দিই। কিছুকাল আগে একটি ছেলে একটি পত্রিকার তরফে আমার সাক্ষাৎকার নিতে এসেছিলেন। তিনি আমার মুখে কিছু শব্দ বসালেন এবং সেটাই যথেষ্ট নয়, তিনি আমার মুখে এমন ভাষা বসালেন যেভাবে যে ধরনের ভাষায় আমি কথাই বলি না। তো তাকে যখন আমি বললাম এই ধরনের কথাবার্তা লিখলেন কেন, যাকে আমি সবসময় দাদা সম্বোধন করে কথা বলি, নাম ধরে কখনো বলি না, তার নামটা আমার মুখে প্রায় তুই তোকারের মতো সম্বোধন কেন দেওয়া হলো? তখন তিনি খুব ইন্টারেস্টিং একটি উত্তর দিলেন। উত্তরটি এইরকম যে, না আসলে আপনি তো খুব খোলাখুলি কথা বলছিলেন, মানে সেই জন্য আমার কীরকম যেন মনে হচ্ছিল আপনারা সমবয়সী, তাই লিখে ফেললাম। এরকম অজুহাত যদি কোনো পেশাদার সাংবাদিক দেন, তা নিশ্চয়ই তার পেশার পক্ষে এবং তার পক্ষে পেশাদারিত্বের খুব ভালো বিজ্ঞাপন নয়। সেই পুরনো কথাটাই মনে হয়, কোথায় কম্পিটিটিভ এক্সেলেন্স আসবে তা নয়, ঠিক উল্টোটা। আগে একটা মাত্রা জ্ঞান ছিল, এখন কে কত ক্যান্ডিড কথা বলাতে পারেন সেই রেষারেষির ধাক্কাতে মাত্রা জ্ঞানটা চলে গেছে। কাকে কোন কথা জিজ্ঞাসা করা যায় বা জিজ্ঞেস করব কিনা, টেপটাকে কখন অন করতে হয় কখন অফ করব, সেই এথিক্যাল বেড়াগুলো আর থাকছে না। একটা সহজ কথা সহজভাবে বলাই ভালো। কোথাও একটা নৈতিকতা তো বজায় রাখা দরকার। ধরা যাক আমি একটা ছবি দেখে বেরিয়ে এলাম, বা কোথাও একটা ফিতে কেটে বেরিয়ে এলাম, বা কোনো বন্ধুজন প্রয়াত হলেন, সেখানে গিয়ে সেই শোকার্ত বাড়ি থেকে বেরিয়ে এলাম। বাইরে সাংবাদিকেরা অপেক্ষারত। প্রশ্ন একটি এবং অমোঘ, কেমন লাগছে? সবকিছুই কি আর একই মাত্রায় নিয়ে যাওয়া ঠিক?
এটা ঠিক, সাংবাদিককে তার পেশা নিয়ে অকারণে জ্ঞান দেওয়ারও কোনো অর্থ হয় না, কিন্তু কথাগুলো আসে কারণ আমার ভিতরে কোথাও একটা রক্তক্ষরণ হয়। একটা গড়পড়তা সিনেমা সম্পর্কে কোনো সিরিয়াস কথা বলতে গেলে তার জন্য মানসিক প্রস্তুতি লাগে। একটা ভালো ছবি দেখলে বেরোলে তার থেকেও বেশি ভালো লাগে। দোকানের ফিতে কেটে কেমন লাগলো সেই উত্তরের সঙ্গে আগেরগুলোকে কি মেলানো যায়? খারাপও লাগে। দেখতে পাই হোমওয়ার্কের অভাব। যারা জিজ্ঞেস করছেন তারা জানেন কি যে ঠিক কি জিজ্ঞেস করছেন? যদি সব বাঙালি ভালো বাংলা বলতেন, আহা! এবং এই সূত্রে বলি, বাঙালি বাংলা বলতে ভুলে যাচ্ছে। এটা আমার প্রধান আক্ষেপের বিষয়। মেনে নেওয়া উচিত, আজকাল অধিকাংশ বাঙালি খারাপ বাংলা বলেন। আমাদের ছেলেবেলায় দাদু ঠাকুরদা, ঠাকুমা দিদিমা, তাঁদের মুখের বাংলা কত বেটার ছিল। এখনও গ্রামাঞ্চলে যারা চাষবাস করেন তাদের কথার মধ্যে তাও একটা আলো আছে। বহিরঙ্গে চাকচিক্য না থাকলেও তাদের ভাষা অনেক সমৃদ্ধ। ছয় ঋতুকে জানতে হয়, আকাশকে জানতে হয়, বৃষ্টিকে জানতে হয়, মাটির গতি প্রকৃতি জানতে হয়। এত রকম শব্দ সেখানে। আর বাঙালি মধ্যবিত্ত শহরবাসী বাংলাই বলতে পারেন না। কটা শব্দ ব্যবহার করেন দিনে, ভেবে দেখুন। সকালবেলা উঠে চা হলো, হয়ে গেল, ওরে থলিটা দে, বাজারে গেলেন, মাছটা কত, লাউটা কত ইত্যাদি। তারপর বাড়িতে এসেই কি হলো, ভাত হয়েছে, ব্যাস বেরিয়ে চলে গেলেন অফিসে। সেখানে গিয়েও সেই একঘেয়ে কয়েকটি কথার মধ্যেই জীবন। তো এই লোকটির বাংলা ভালো হবে কি করে? হতো যদি সব বাঙালি ভালো বাংলা বলতেন, তাহলে আপনিই ভালো বাংলা হতো। আমার পুরনো একটা অভিজ্ঞতার কথা বলি। ন্যায়মূর্তি নাটকটা যখন করি, তাতে 7টা ছোট ছোট চরিত্র ছিল। তার জন্য ভালো অভিনেতা পাওয়া কঠিন ছিল। অত পয়সা পাবো কোথায়? ফলে ওই যারা এসে ভিড় করেন অভিনয় যশপ্রার্থী, তাদের দিয়েই কাজটা করাতে হলো। আমি নিশ্চিত জানি, যদি আমি 20 বছর আগে এটা করতাম তাহলে কষ্ট হতো না। সেবার হলো, কারণ কেউ ঠিকঠাক বাংলা বলতে পারতেন না। কিছুকাল আগেই আমার বন্ধু সুনীল গঙ্গোপাধ্যায় চলে গেলেন। সেদিনও অনেক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন কেমন লাগছে। উত্তর দিয়েছিলাম, খুব কষ্ট হয়েছিল। এতক্ষণ পড়ছিলাম সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আগামীতেও সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, শরীর এবং মনের যত্ন নেবেন।